আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন BDC TV twelve.
BDC TV twelve news desk. একুশ নভেম্বর শুক্রবার। শুক্রবার একুশ নভেম্বর দুপুর দুটো নাগাদ ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় অনুভূত হয় শক্তিশালী ভূমিকম্প। মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী হওয়া এই কম্পনে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে রাজধানীসহ সারা দেশে। প্রাথমিকভাবে আটজনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। এছাড়া আহত হয়েছেন অন্তত দুশো জন। ভূমিকম্পে আতঙ্কে ভবন থেকে লাফ, দেয়াল ধস, দৌড়াদৌড়িতে বহু আহত। হাসপাতালে বাড়ছে আহতের চাপ। ঢাকার বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে আহতের ভিড় বেড়ে যায়। জরুরি বিভাগে অতিরিক্ত চিকিৎসক ডেকে পাঠানো হয়েছে। অনেকের মাথা, চোখ, হাত ও পায়ে গুরুতর আঘাত লেগেছে বলে জানিয়েছেন চিকিৎসকেরা। ভবন ঝুঁকিপূর্ণ ঘোষণার প্রস্তুতি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স জানিয়েছে, বেশ কয়েকটি ভবন চিড় ধরে গেছে বলে অভিযোগ পাওয়া গেছে। সংশ্লিষ্ট প্রকৌশলীরা ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করার কাজ শুরু করেছেন। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সতর্কবার্তা। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর জানিয়েছে, পরবর্তী কয়েক ঘণ্টা সতর্ক থাকতে হবে। বড় মাত্রার আফটারশক হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জনসাধারণকে যা যা করার পরামর্শ: অপ্রয়োজনীয়ভাবে লিফট ব্যবহার না করা, ভবনের ভেতরে আতঙ্কে দৌড়াদৌড়ি না করা, তথ্যের জন্য শুধুমাত্র সরকারি অফিসিয়াল সূত্র অনুসরণ করা, ফাটল ধরা ভবনে প্রবেশ না করা।
দর্শক, দেশ ও বিদেশ যে যেখান থেকেই দেখছেন আমাদের বিডিসি টিভি টুয়েলভ, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।